আসসালামু আলাইকুম, অখলে কিতা করেন, ভালা আছইন নি? বহুত দিন পরে একটা লং ভিডিও লইয়া আইলাম। আজকের ভিডিওতে আমি আপনারারে কিছু নতুন আর সুন্দর জায়গা শেয়ার করমু। আজকে দুপুরের খাবার দিয়া শুরু করি। দুপুরে কেউ কেউ রুটি খাইছইন আলু ভাজি দিয়া, আবার কেউ কেউ ভাত খাইছইন ফাঙ্গাস মাছ আর আলু দিয়া। আজকের পুরা ভিডিওটা দেখবা, সারাদিন কিতা কিতা করছি সব শেয়ার করমু আজকের ভিডিওত। আমরা বার হয়ে গেলাম রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে। যাইবার সময় কত সুন্দর আর মনোরম পরিবেশ দেখা যার, চারিদিকে মানুষের যাওয়া আওয়া। পরিবেশটা ব্যস্ত কিন্তু প্রাণবন্ত একটা বিকাল।
ঠেলাইয়া লইয়া যায়। সিফাতর লগে যায় কি?
ঠেলা চালাইছে, তারা ঠেলা চালাইয়া নিচে আনছে।
সিফাতও ভালো হয়ে গেছে।
খালা গো সিফাত নি বটলা যে।
হয় হালা গেছে পরিষ্কার। যে দিলাম খুললায় কম ধরলো।
যাইবার সময় খেয়াল করলাম ধান কাটা হয়ে গেছে। বিকাল থাকায় সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়া পড়িয়া সুন্দর করে তৈরি করছে একটা সুন্দর অসাধারণ সোনালী দৃশ্য।
যাইবার সময় খেয়াল করলাম একটা মসজিদ। ও পুকুরিত অনেক গজার মাছ আছে। সন্ধ্যা নামিয়া আওয়ার কারণে স্পষ্ট দেখা যার না, তারপরে আমি আপনারার সামনে তুলিয়া ধরার চেষ্টা করলাম। বাজারো আইলাম শাক সবজি কিনার লাগি। নানা রকম শাক সবজি বাজারো উঠছে। আমি কিতা কিতা কিনতাম তার বালা করি দেখলাম। পরে আমরা কয়েক রকমের শাক সবজি কিনি লাইছি। শুনলাম একটা রেস্টুরেন্ট হইছে। শুনিয়া খুব কৌতূহল হইয়া আমিও রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্টের পরিবেশটা খুব মনোরম আর সুন্দর। আমি পুরা রেস্টুরেন্টটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে একটা বড় তালিকা আছে খাবার। আমরা কেউ ভাত খাইছি, আবার কেউ পরোটা খাইছি ডাইল ডিম দিয়া। আমি ডাইল দিয়ে খাইছি, কিন্তু ডিম দিয়ে খাইতাম ভুলে গেছি। মানে যার যেটা ইচ্ছা ওটা দিয়ে খাইছেন আর কি।
খাবারগুন খুব সুস্বাদু আছিল। খাওয়া দাওয়া শেষে আমরা একটু পান খাইলাম। এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আবারও আমার চউখো পড়ছে কত সুন্দর পরিবেশ, চাইরোবায় খালি প্রাকৃতিক ছোঁয়া।
এত টুপি তো ইয়াও টুপি খালি দেখি।
আমরা এখন বাসাত আইলাম, বাসাত আইয়া তালর শ্বাস খাইলাম। আজকে বাজার থেকে কিনে আনছি পাঙ্গাস মাছ, তেলাপি মাছ, কার্পু মাছ, কোয়েল পাখি আর ছোটো মাছ। আরও আনছিলাম কিছু শাক সবজি। এখন আমরা তিলর পিঠা বানানিত বই গেলাম। তিলর পিঠা বানানির লাগি প্রথমে তিল বালা করে বাজিয়া পরে তিলের লগে গুড় আর সামান্য লবণ এড করি লইলাম। এড করিয়া মাখাই লাইছি বালা করি। বালা করে তিল, গুড় আর লবণ মাখাই লইলাম।
এখন আমি তিলর পিঠা কিলা করি আপনারা দেখতে থাকুকা। একটা পিঠা বানাই লইলাম, সেম নিয়মে কতটি পিঠা বানাই লইম। একটা একটা করে আমি কতটি পিঠা বানাই লইছি।
তো আমি অনেকেরই দেখতে পারিনি সিটিওয়ালাকে, রাজু দাদাকে, গ্রামের মেয়ে।
দেখতে পারা পিঠাগুন খুব সুন্দর হয়েছে বানাইতে।
তো আমি অনেকেরই দেখতে পারিনি সিটিওয়ালাকে, রাজু দাদাকে, গ্রামের মেয়েকে।
পিঠাগুন সিদ্ধ করার লাগি রেডি হইলাম।
তো আমি অনেকেরই দেখতে পারিনি সিটিওয়ালাকে, রাজু দাদাকে,
পিঠা সিদ্ধ হয়ে গেছে। দেখতে পিঠা খুব সুন্দর লাগে, খাইতে খুব মজা লাগছে।
গ্রামের মেয়েকে।
আমি একটা পিঠা ভাঙ্গে দেখাইলাম,
হয়েছে।
ভিতর দেখতে পারলে আপনারা বুঝতে পারবা পিঠাটা খুব সুন্দর হয়েছে আর মজাও লাগে। এখন ভাত খাওয়ার সময় হয়ে গেছে। আজকে রাতে আমরা খাইমু বিরিয়ানি চাউলের ভাত, মোরব্বা, মাছ ভাজা আর আনারসের টক। সব কিছু মিলাইয়া খাইতে খুব মজা লাগছে। আজকের ভিডিওটা যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর আমার চ্যানেলও নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।